সফলতা হটাৎ করে আসে না, পরিশ্রমের পথ ধরে আসে। স্বপ্ন যত বড় হবে, চেষ্টা তত শক্ত হতে হবে। ব্যর্থতা হলো সফলতার প্রথম ধাপ। নিজের উপর বিশ্বাস রাখলেই জয় নিশ্চিত। ধৈর্য আর পরিশ্রমই সফল মানুষের আসল পরিচয়। থেমে গেলে হার নিশ্চিত, এগিয়ে গেলে সম্ভাবনা ভীষণ। ছোট ছোট চেষ্টা একদিন বড় সফলতা এনে দেয়। সময়কে কাজে লাগাতে পারলে লক্ষ্য পূরণ সম্ভব। সফলতা তাদেরই ধরা দেয় যারা হাল ছাড়ে না। নিজের স্বপ্ন পূরণ করাই জীবনের সবচেয়ে বড় একটা কঠিন চ্যালেঞ্জ। তাই সবাই হাল ছাড়বেন না, সব সময় এগিয়ে যাওয়ার চেষ্টা করবেন, পরিশ্রম করবেন। আমরা সবাই একদিন না হয় একদিন সফলতা পাবই ইনশাল্লাহ। তাই আমরা একে অপরের হাত ধরে একে অপরের সাথে মিলেমিশে একসাথে এগিয়ে যাব, আমাদেরও একদিন সফলতা আসবে। তাই আমার সকলের কাছে অনুরোধ, আমার এই ছোট পরিবার সবাইকে আমার আন্তরিক।